Hello everyone, welcome back to my channel Papiyapriyanshvlogs. Good morning, কেমন আছেন আপনারা সবাই? আশা করব সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। চলুন নতুন একটা ভিডিও নিয়ে আবার হাজির হয়ে গেছি। পুজোর শুরুতেই ফুলগুলোকে গুছিয়ে রেখে দিলাম, যাতে আমার পুজো করতে কোনো রকম অসুবিধা না হয়, সেই জন্য সব ফুলগুলোকে গুছিয়ে আমি রেখে দিলাম। এবার আমি প্রদীপটা ধরিয়ে নিচ্ছি আর ধূপটাও ধরিয়ে নিচ্ছি। আর পুজোটা করি আর আপনাদের সাথে কিছু কমেন্ট শেয়ার করি। তো চলুন, প্রথম কমেন্টটা হচ্ছে, যে বাসন মাজার কথাটা বলেছে দিদিভাই, তাকে বলি আপনি একদিন পিতম্বরী দিয়ে ঘষে ঘষে ভালো করে আপনার ঠাকুরের বাসনগুলো মাজবেন, দেখবেন আপনার বাসনগুলো লাইট মারবে। এই কমেন্টটা অবশ্যই তুমি পড়ো দিদি, তোমার পুজো রোজই সুন্দর হয়। তো এই যে আপনার কমেন্টটা আমি পড়লাম, আর আপনি কিন্তু খুব সত্যি কথা বলেছেন যে সত্যিই তাই, পিতম্বরী দিয়ে ঘষে ঘষে বাসন মাজবেন, দেখবেন আপনার বাসনেও কিন্তু লাইট মারবে আমার মতোই। কিন্তু যে পরিশ্রমটা আমি করি এই বাসন মাজার ক্ষেত্রে, পিতম্বরী দিয়ে প্রত্যেক দিন বাসন মাজি, সেই পরিশ্রমটা আপনি রোজই করবেন, যে আমাকে কমেন্ট করেছেন, তো দেখবেন আপনার বাসনেও লাইট মারবে। দ্বিতীয় কমেন্ট হচ্ছে, খুব সুন্দর লাগে পুজো দেখতে, অনেক কিছু নতুন শেখা যায়, মনটা খুব ভালো হয়ে যায়। আমারও গোপাল আছে, 1 বছর হলো, আর ও আসার পর পুজো করার অনেক কিছু শিখেছি। পরের কমেন্টটা হচ্ছে, আন্টি তুমি গোপালদের ক্লিন করার জন্য কি ইউজ করো? তো আমি গোপালদেরকে পরিষ্কার করার জন্য বা যে কোনো ঠাকুর পরিষ্কার করার জন্য যে পাউডারটা আমি ইউজ করি, সেই পাউডারটা কিন্তু আমার ডিটেলস ভিডিও একটা বানানো আছে। আপনারা অনেকেই বলেন যে পাউডারটার একটা ফটো শেয়ার করতে, তো দেখুন ওই প্যাকেটটা তো এই মুহূর্তে আমার কাছে আর নেই, ওটা তো আমি ফেলে দিয়েছি প্যাকেটটা। তো একটা কৌটোর মধ্যে আমি পাউডারটা রেখে দিয়েছি, তো প্যাকেটটা সেজন্য ফেলে দিয়েছিলাম, তো এখন এই মুহূর্তে নেই। তবে চ্যানেলে তো আমার ভিডিও দেওয়া আছে, আপনারা একটু দেখে নেবেন, চ্যানেলে ভিডিওটা আমার ডিটেলস দেওয়া আছে, প্যাকেটটাও ভালো করে দেখানো আছে, তো আপনারা একটু দেখে নেবেন, তাহলে জানতে পারবেন। ওটার নাম হচ্ছে হার্বাল আভিয়াং পাউডার, যেটা লাড্ডু গোপালদেরকে পরিষ্কার করানোর জন্যই বানানো। ওটা আপনারা একটু আমার চ্যানেলে যে ভিডিওটা দেওয়া আছে ওটা একটু দেখে নেবেন। আমার চ্যানেলে গিয়ে প্লে লিস্টে যাবেন, প্লে লিস্টে গেলেই দেখবেন ঠাকুর পরিষ্কার ও বাসন পরিষ্কারের একটা আলাদা করে প্লে লিস্ট বানানো আছে, ওখানে গেলেই সহজেই পেয়ে যাবেন। আর এমনিতে আমার চ্যানেলে গিয়ে যদি সার্চ করে লাড্ডু গোপালদের পরিষ্কার করার কি উপায়, তাহলেও কিন্তু ভিডিওটা শো করবে, তো ওটা একটু প্লিজ দেখে নেবেন।
আর আমি পুজোর শুরুতেই এই ধূপটা ধরিয়েছিলাম, শুধুমাত্র গোপালদেরকে স্নান করানো, জামা কাপড় পরানো এইসব করতেই কিন্তু এই ধূপটা শেষ হয়ে গেল। আমি কিন্তু আবার একটা ধূপ ধরালাম। আর এই ধূপগুলো কিন্তু অনেকক্ষণ জ্বলে। তো আপনারা এবার আইডিয়া করতে পারছেন যে আমার পুজো করতে কতটা টাইম লাগে। আমার কিন্তু পুজোই হয়নি, মানে আমি শুধুমাত্র গোপালদেরকে স্নান করানো, জামা কাপড় পরানো এইসব করতেই আমার একটা ধূপ শেষ হয়ে গেছে। আবার বাকি আমি আরেকটা ধূপ ধরালাম। তবে সেই ধূপটাও কিন্তু আমার এই ফুল দিয়ে পুজো করতে করতে কিন্তু সেই ধূপটাও শেষ হয়ে যাবে। তারপর আরতি করার সময় আমাকে আবারও একটা ধূপ ধরাতে হয়। চলুন এবার আমি বাকি পুজোটা করে নিই। আর হ্যাঁ, আর একটা কথাও আমি একটু ভালো করে ক্লিয়ার করে দিই। অনেকে বলে যে পুজো করতে করতে আপনি এত কথা বলেন, তাহলে পুজোটা কি করে করেন? তো আমি যখন পুজো করি তখন আমি কথা বলি না। আমি যে কথাটা এখন বলছি সেটা আমি ভয়েস ওভার দিচ্ছি। পুজোর সময় আমি কোনো দিনই কথা বলি না। পুজোর সময় আমার পুরো ভিডিওটা মিউট থাকে। আর আমি যখন ভিডিও এডিট করি তখনই কিন্তু আমি ভয়েস ওভারটা দিই। তো সেই জন্য আপনাদেরকে ক্লিয়ার করে দিলাম যে পুজো করতে করতে আমি আপনাদের সাথে কথা বলি না, পুজোর পর আমি কথাটা বলি, সেটাও আপনাদেরকে ক্লিয়ার করে দিলাম। আপনাদের যে কত রকমের প্রশ্ন আর কত রকমের যে কমেন্ট, মানে ভেবেও অবাক লাগে যে মানুষ এত কথাও বলতে পারে। তো যাই হোক, চলুন পুজোটা এবার করি, আপনারাও পুজোটা একটু দেখতে থাকুন। আর দেখুন, বলেছিলাম না যে আবারও ওই ধূপটাও শেষ হয়ে যাবে। দেখুন দুটো ধূপ কিন্তু আমার শেষ হয়ে গেছে। তো সেই জন্য এবার আমি আরতি করার জন্য আর একটা ধূপ আমি ধরিয়ে নিলাম।
তো চলুন, এই ছিল আজকের ভিডিও। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই বলবেন। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। চলুন আজকের মতো আসি, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। টাটা।